নমস্কার বন্ধুরা, দেখো আজ আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো আজ পৌষ সংক্রান্তি, তো সবার বাড়ি বাড়ি তো পিঠে রান্না করতে হয়। তো দেখো আমিও রান্না করছি। এই যে আমার একটা যা, আমি তো একা পারি না, তো আমার এই যা, ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো আমার যে ক্যামেরাটা ধরেছে আমার একটা ছোট্ট পুতরা। তো দেখো কেমন লাগছে, সবার বাড়িতে বাড়িতে পিঠে হয়। দেখো যে যে বন্ধুরা পিঠে খেতে ইচ্ছো চলে এসো আমার বাড়িতে। দেখো আমি পিঠা বানাচ্ছি, সবাই দেখো। ওই দেখো হাঁড়িতে চাপিয়েছি পিঠেটা। দেখো আমার একটা যা তো আমাকে প্রচুর হেল্প করে দেয় গো, আমি একা পারি না এগুলো করতে। দেখো রান্না করছি, দেখো তোমরা কতটা কষ্ট করে গুঁড়া করেছি জানো চালগুলো। এই দেখো নারকেলটাকে চুষেছি, চুষে নারকেলটাকে মিষ্টি বানিয়েছি, বানিয়ে একটা পিঠে বানাচ্ছি। দেখো তোমরা দেখো এটা হয়ে গেছে মনে হয়, দেখতো না তোমরা দেখো কত সুন্দর লাগছে। দেখো তোমার আমার পিঠেগুলো কেমন লাগে তোমরা আমাকে একটা কমেন্ট করে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে। দেখো ওই হচ্ছে, দেখো একটু খুলো তো, দেখো ওই পিঠেগুলো দেখো কত সুন্দর হচ্ছে। দেখো দেখো, হ্যাঁ আচ্ছা হোক। আর একটা আনন্দ করে দেখো উনুনে রান্না করতেছি না তো উনুনে রান্না করি না গো, গ্যাসে রান্না করি। আমার যা বলছে, আমার পুদরাটা বলছে ক্যামেরাম্যান, তো আমার পুদরাটা বলছে জেঠিমা উনুনে রান্না করবে আসো। এই উনুনে দেখো রান্না করছি, উনুন পেতে দিয়েছি, দিয়ে রান্না করছি। দেখো যার যার খেতে ইচ্ছে পিঠেগুলো, বুঝতে পারছো, চলে এসো।
ক্যামেরাম্যানকে তুই ধরে দেখি দে।
তো আমিও ক্যামেরাম্যানটাকে দেখাবো কেমন ক্যামেরাম্যান। হ্যাঁ ও আমার একটু ক্যামেরাটা ধরেছে না, দাঁড়াও। এই দেখো কত সুন্দর, দেখো কেমন লাগে আমার পিঠেগুলো একটু বলবে হ্যাঁ? তোমরা কমেন্ট করে আমার কমেন্ট বক্সে গিয়ে, বুঝতে পারছো? দেখো দেখো কেমন করতেছি, দেখো তোমরাও যদি পারো এইভাবে করো, না তো আমাকে খাওয়াবে তোমরা। হ্যাঁ? আমি করছি, তোমরা যে যে বন্ধুরা খাবে অনলাইনে আছো ঝটপট করে চলে এসো, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমায় জানাও, জানাও কেমন হয়েছে পিঠেগুলো। দেখো এই কি চ্যাংলামি মারছে গো, আমার একটা দেওয়ার আছে, কি চ্যাংলামি মারতিছে গো। দেখো ওরে বাবা, দেখো উনুনে রান্না করছি, ভালো লাগছে, আনন্দ লাগছে, দেখো কত সুন্দর। আর আমি তো উনুনে রান্না করি না, গ্যাসেই রান্না করি। তো আমার যা, আমার পুতরা বলছে যে জেঠিমা এসো, আমার যা বলছে দিদি চলে এসো এখানে উনুনে রান্না করবো, সেই জন্য উনুনে রান্না করছি। এই দাও পিঠেটা চাপিয়েছে, হয়ে যাক, হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। দেখো কোথায় গেল, হয়ে গেছে মনে হয় না, দেখতো। হ্যাঁ হয়েছে।
হয়ে যাবে রে।
দিচ্ছি তো যে ধার বাজে দেখ, এই ধারের ভাবটা না তুই এত বড় এটা নেই। হ্যাঁ, এই ধার বাজে ছিল, কম করে দিতে কম করে দেবো। ধার হয়নি, পিঠাগুলো একটা হলে খাওয়া হয়েছে। এবারে বন্ধ করে দে।
না, বন্ধ করে হবে না, ওখানে কেন? একটা ঢালা থাকা সেটা ফেলবো। দেখো আজকে পূর্ণিমা, আবার আজকে সংক্রান্তি, মানে কত কাজ করতে হয় গো। কেন পূর্ণিমা পুজো হয়ে গেছে আমার, তো আবার এই পিঠে রান্না করছি। এই দেখো কতটা ছই মেরেছি, দেখো বাবা কত লোক খাবে। দেখো মোট আমার ঘরে দুজন, আর আমার যে যা আছে আমার পুদরা আছে, আর আমার একটা জায়ের মেয়ে আছে। এই দেখো, এই দেখো, এই ফাঁকা রাখলাম। দেখো কতগুলো করেছি। পিঠেটা হচ্ছে দেখো, তোমাদের জন্য আমি সময় দিয়ে ক্যামেরাম্যানকে বলেছি তুমি ক্যামেরাটা আমার ধরে রাখো, এই পিঠেটা হয়ে গেলে নামিয়ে তোমাদের দেখাবো কেমন লাগবে। তো তোমরা যে যে বন্ধুরা খেতে চাও তো চলে এসো আমার বাড়ি, হ্যাঁ চলে এসো। যা যা একটা পিঠে বানানো কত কষ্ট বলো তো, কতক্ষণ ধরে করছি জানো? এই সকাল থেকে কত কাজ করেছি, কাজ করে তারপরে চাল গুঁড়ো করেছি, ওরে বাবা তো মিক্সি ছিল বেঁচে গেছি। একটা আনন্দ করছি, তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে খাওয়াবো বলে সেই জন্য করছি। এই না কি করলাম, করছি। দেখো পিঠেগুলো হয়ে গেছে, দেখো কেমন হয়েছে, দেখো পিঠেগুলো, হ্যাঁ দেখো ঠিক আছে।
যারা যারা খেতে ইচ্ছুক চলে এসো আমার বাড়ি। আমার বাড়ির অ্যাড্রেসটা তো তোমরা জানো, তো তবুও আর বলবো না। তো আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে পিঠেগুলো কেমন হয়েছে, কতটা কষ্ট হয়েছে আমার আপাতত, তো এটা বলবে। তো তোমাদের কতটা আনন্দ হয়েছে, তোমাদের কতটা ভালো লেগেছে পিঠেগুলো, সেগুলো আমাকে বলবে। হ্যাঁ, টাটা, রাখছি। হ্যাঁ।